চলে এসেছি বন্ধুরা, আমি রুম্পা, ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে গল্প কথায় পঞ্চতন্ত্রের মিত্রভেদ গল্পের তৃতীয় পর্ব নিয়ে। তো বন্ধুরা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর ছোট ছোট বাচ্চারা, বাচ্চা বন্ধুরা আমার কোথায় গেলে? গল্প তো তোমরা পড়ে উঠতে পারো না, সময় তোমাদের খুব কম, তো গল্পগুলো শোনো, খুব ভালো লাগবে। তো আমরা কতদূর পর্যন্ত ছিলাম? মহারাজা মন্ত্রীকে জিজ্ঞাসা করলো, অর্থাৎ পিঙ্গলক দমনককে জিজ্ঞাসা করলো যে কি খবর মন্ত্রী তোমার? মন্ত্রী জানালো খবর ভালো নয়। কেন খবর ভালো নয়? চারদিক ভালো করে দমনক দেখে নিল, দেখে নিয়ে ধীরে ধীরে বলল, মহারাজ, বন্ধু সঞ্জীবকের মতলব কিন্তু ভালো হচ্ছে না, ভালো মনে হচ্ছে না, সাবধানে একটু থাকবেন। হঠাৎ করে দমনক কেন এরকম বলল? কারণ তারা দেখলো যে তারা যদি সঞ্জীবকের কথা ভাবে তাহলে তারা না খেতে পেয়ে মরবে। কারণ পিঙ্গলক আর সঞ্জীবক বন্ধু হয়ে গেছে এবং সিংহ আর শিকার করছে না, সে তৃণভোজী হয়ে গেছে। তাহলে তাদের পথ থেকে যদি সঞ্জীবককে না সরিয়ে দেয় তাহলে তারা না খেতে মরবে। তাই নিজের স্বার্থে দমনক এবারে মহারাজাকে বোঝাতে চাইল যে সঞ্জীবক ভালো নয়, সঞ্জীবক কোনো মতলব করছে, একটু সাবধানে থাকতে হবে। কিন্তু মহারাজার খুব ভালো বন্ধু হয়ে গেছে সঞ্জীবক, তাই মহারাজা এটা কিন্তু বিশ্বাস করলো না এবং হাসতে হাসতে বলল, আমি খুব ভালোভাবে চিনি সঞ্জীবককে, সে আমার কোনো ক্ষতিই করতে পারে না, তুমি এ ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারো। দমনক দম্বার পাত্র নয়, কিন্তু সে কিন্তু থেমে থাকার পাত্র নয়। সে বুঝলো যে আরও একটু কসরত করতে হবে, তবেই মহারাজা পিঙ্গলক আমার কথাটা মাথায় নেবে। সে বলল, মন্ত্রীর কর্তব্য কেবল আমি পালন করলাম, আমার কাজ রাজ্যের সব খবরাখবর রাখা আর সেই খবর রাজামশাইকে জানানো এবং পরামর্শ দেওয়া। এখন আপনি যা ভালো মনে করবেন তাই করবেন। দমনক পিঙ্গলককে এই কথা বলল। তবু একবার ভেবে দেখবেন যে সঞ্জীবক কেন তার বাড়িঘর ছেড়ে এই নির্জন বনে পড়ে আছে। আমি তো জেনেছি যে সে আপনার সাহস, শক্তি আর ক্ষমতার খবরাখবর নিচ্ছে, হয়তো সুযোগ পেলে আপনাকে মেরে ফেলবে। দমনকের কথা মানতে পারল না কিন্তু মহারাজা পিঙ্গলক। সে তো বুঝেছে যে সঞ্জীবকের স্বভাব তেমন নয়। আবার মনে মনে একটা সন্দেহ দেখা দিল, কি জানি কার মনের ভিতরে কি চলছে, যদি মন্ত্রীর কথা সত্যি হয়। দমনক বুঝতে পারল যে পিঙ্গলকের মনে মনে কিছু একটা চলছে, একটা দ্বন্দ্ব চলছে। মহারাজার মনে ভালো মন্দের একটা দ্বন্দ্ব চলছে, কারণ দমনক মাথার মধ্যে কিন্তু ঢুকিয়ে দিয়েছে কথাটা। সে তো বুঝেছে যে সঞ্জীবকের স্বভাব তেমন নয়।
আবার মনে মনে একটা সন্দেহ দেখা দিল মহারাজার, পিঙ্গলকের, কি জানি কার মনের ভিতরে কি আছে। তাই সে আবার বলল, দমনক বলল মহারাজাকে, যেহেতু বুঝতে পেরেছে মহারাজার মনের ভিতরে একটা দ্বন্দ্ব চলছে, তাই সে কি করলো, সঞ্জীবক ঘন ঘন নিঃশ্বাস ফেলছে ফেলছে, মানে বলতে চাইলো দমনক মহারাজাকে বলতে চাইলো যে আপনি যদি দেখেন সঞ্জীবক ঘন ঘন নিঃশ্বাস ফেলছে আর চোখে দেখছে আর চোখ লাল হয়ে গেছে, বুঝবেন ও আক্রমণ করার জন্যে প্রস্তুত হয়েছে। তখন কিন্তু আপনি এই কপটকে সুযোগ দেবেন না, একদম সুযোগ দেবেন না মহারাজ। প্রথমেই আপনি আক্রমণ করে বসবেন, কারণ শিং যাদের থাকে তাদের বিশ্বাস করতে নেই। দমনক চলে গেল, পিঙ্গলক বসে বসে ভাবছে। আর দমনক তখন সঞ্জীবকের কাছে সোজা চলে গেল। মানে এইদিকে মহারাজার মাথায় তো সমস্ত কিছু ঢুকিয়ে দিয়েছে, যা যা বলার সে বলে দিয়েছে, ঠিক আছে। তো দমনক কি করলো, এবারে পিঙ্গলক মহারাজাকে বোঝানো হয়ে গেছে, তার মাথার মধ্যে ভালো মন্দের একটা দ্বন্দ্ব তৈরি করে ফেলেছে। এবারে তার কাজ হলো সঞ্জীবকের কাছে যাওয়া। সঞ্জীবকের কাছে যে চলে গেল, সঞ্জীবকের কাছে গিয়ে দমনক কি বলল দেখুন। একটা মানুষ দেখুন যেমন হয়, তার নিজে যখন দরকার হয় সে তখন মানুষের সঙ্গে খুব ভালো বন্ধুত্ব করে, কিন্তু তার যখন দরকার ফুরিয়ে যায় সেও কিন্তু সেই মানুষকে ভুলে যায়। এই গল্পে দমনক কিন্তু একদম সেই কাজ করছে। তার যখন মন্ত্রিত্বের পদ পাওয়ার দরকার ছিল সে পিঙ্গলক আর সঞ্জীবককে বন্ধুত্ব করিয়ে দিয়েছিল, কিন্তু যখন দেখল যে তাদের জন্য তাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে তারা হয়তো মরতে বসবে, তখন আবার সে দুই বন্ধুর মধ্যে বিচ্ছেদ লাগিয়ে দিল। তো সঞ্জীবক দমনককে জিজ্ঞাসা করলো, কি হে মন্ত্রী, কেমন আছো, কি খবর বলো তোমার? মন্ত্রী দমনক বলল, খবর ভালো নয়, দুঃসংবাদ। সঞ্জীবক একটু হেসেই বলল, দুঃসংবাদ? এমন কি দুঃসংবাদ? বনে কি কোনো আবার বিপদ ঘটল কারোর? তো তখন দমনক সঞ্জীবককে বলল, আমি জেনে রেখেছি মহারাজ পিঙ্গলক শীঘ্রই তোমাকে মেরে ফেলবেন, তাই যত তাড়াতাড়ি পারো তুমি বন ছেড়ে চলে যাও। হেসে বলল সঞ্জীবক, কারণ তার সঙ্গে পিঙ্গলকের খুব বন্ধুত্ব হয়ে গেছে এবং দুজন দুজনকে যেন খুব ভালো মতো চিনে গেছে। তাই সঞ্জীবকও বিশ্বাস করলো না তার কথা এবং হেসে বলল যে পিঙ্গলক আমার কোনো ক্ষতি করতেই পারে না।
আর আমি তো বিশ্বাসও করি না। তুমি হয়তো ভুল শুনেছ দমনক। ঠিক আছে, আমি কাল সকালেই গিয়ে তাকে জিজ্ঞাসা করব এবং সব জানব। দমনক বুঝলো তার এই পরিকল্পনা তো কাজে লাগবে না, তাই জোর দিয়ে বলল আবার তাকে, জিজ্ঞাসা করবে মহারাজাকে? আরে রাজাদের মতিগতি যে দেবদেবতাও বোঝেন না। তো আমি নিজে কানে শুনেছি মহারাজ বলছেন বলদটাকে বেশ নাদুস নুদুস হওয়ার অনেক সুযোগ করে দিয়েছি, কাল সকাল হলেই ওকে বধ করে সবাই মিলে খাবো। যদি সত্যি তোমার প্রাণের মায়া থাকে তো এক্ষুনি পালাও। একটা মানুষকে যখন দেখবেন আপনি বিশ্বাস করছেন, খুব বিশ্বাস করেন, তার নামে আপনাকে কেউ এসে কিছু বলল, আপনার 1% হলেও কিন্তু মনের কোথাও একটা ছোট্ট একটু দাগ কাটবে। তো এই দুই বন্ধুর মধ্যেও দমনক কিন্তু দ্বন্দ্ব ঢুকিয়ে দিল। দুজনেই বিশ্বাস করে, কিন্তু বিশ্বাসের মধ্যেও দুজনের একটা কোনো প্রশ্ন জেগে গেল যে এটা কি হতে পারে। হতাশ হয়ে গেল সঞ্জীবক এই কথা শুনে, করুণভাবে বলল, যদি কপালে মৃত্যু থাকে তো হবে, তবে বন্ধু মরতে হলে বন্ধুর হাতেই মরব, এইভাবে পালাবো না। বলে সঞ্জীবক কী করলো, পরের দিন সকালেই রাজা মহারাজের কাছে চলে গেল, অর্থাৎ পিঙ্গলকের কাছে গেল। কিন্তু পিঙ্গলক আর সঞ্জীবক দুজনেই দুজনের সঙ্গে কোনো কথা বলল না, দুজনেই দুজনের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। সঞ্জীবক ভাবল, পিঙ্গলক আমাকে এইভাবে কেন দেখছে? তাহলে কি দমনক ঠিক কথা বলেছে? এই কথা ভাবতে ভাবতে তার চোখ দুটো লাল হয়ে গেল। সে ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগলো। দমনক কিন্তু পিঙ্গলককে বলেছিল, যখন দেখবেন সঞ্জীবকের চোখ দুটো লাল হয়ে যাবে, ঘন ঘন নিঃশ্বাস ফেলবে, তার মানে ভাববেন সে আপনাকে আক্রমণ করবে, আর আপনি তখনই তার উপরে ঝাঁপিয়ে পড়বেন। তাই হলো। যখনই পিঙ্গলক দেখলেন যে সঞ্জীবকের চোখ দুটো লাল হয়ে আসছে আর ঘন ঘন নিঃশ্বাস ফেলছে, সে আর কোনো দেরি না করে একদম সঞ্জীবকের ঘাড়ের ওপর ঝপাত করে লাফিয়ে পড়ল। লাফিয়ে পড়ে তাকে আক্রমণ করে তাকে মাটিতে লুটিয়ে দিল। সঞ্জীবক মাটিতে লুটিয়ে পড়ে প্রাণ হারালো। এইভাবে দুই বন্ধুর মধ্যে বিচ্ছেদ ঘটল। একজন প্রাণ হারালো, আরেকজন অন্যের কথা শুনে বিশ্বাস করে বন্ধুত্ব ভঙ্গ করল। তো সবসময়ই নিজে বুঝে নিজে জেনে তারপরে সব কাজ করা উচিত। কখনোই কারোর কথা শুনে তাকে বিশ্বাস করে সেই কাজ করা উচিত না। নিজে বুঝে নিজে শুনে নিজে যাচাই করে সমস্ত কিছু করা উচিত। এইভাবে সঞ্জীবক মারা গেল এবং মহারাজা পিঙ্গলক যেমন বনের রাজা ছিলেন, হিংস্র রাজা তেমনই হয়ে গেলেন। তো এখানেই আজকে আমার মিত্রভেদের গল্প সমাপ্ত হলো। পরের দিন আসছি আরও একটা সুন্দর গল্প নিয়ে আপনাদের সঙ্গে সময় কাটাতে আর গল্প কথায় গল্প করতে। তো যদি ভালো লাগে তাহলে একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ফেসবুক চ্যানেলটাকে একটু ফলো করে দেবেন। তো আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।